আমরা যাচ্ছি এখন ঘুড়ি কিনতে, তো ভাবলাম আপনাদের এটা দেখাবো।
বাইরে
তো চলুন, চলো চলো তাড়াতাড়ি আমরা যাচ্ছি। দেখুন এই যে,
এই সর,
আরে না, আরে পাগলা তুই ভালো সাইকেল
তুই আমার উঠাইস ভাই, ভাই আমার উঠাইস,
আর তোরে উঠে যাচ্ছে না তো।
তা আমার উঠাচ্ছিস, আমি দেখছি না কিছু।
আরে ভাই সমস্যা নেই। হ্যালো, তো আমরা এখন যাচ্ছি। ও ভিডিও করছে।
ওটা দেখি না ভিডিও।
আরে মাথার ই মাথা আসতে, ঠিক আছে চলো। তো দেখুন আমরা এখন যাচ্ছি। হ্যালো বন্ধুরা, তো আমরা অনেক দূরে চলে এসেছি, এখন আমরা যাচ্ছি।
আরে ভাই অনেক দূরে আসি, অনেক দূরে আসি। আরে ভাই তুই আমার কোনো ভিডিও ছাড়া না, সত্যি কথা, তুই আমার মেলা ছবি উঠেছি বুঝতেছিস না। আবার আবার তুই ভিডিও করতেছিস।
আমি তো এ হচ্ছে একটু ভয় পাচ্ছে যে এর ভিডিও উঠেছি এমনভাবে ভালোভাবে সাজা নেই, তো সমস্যা নেই, এরকমভাবে ছাড়বো, সমস্যা নেই কিছু। আমরা গ্রামের ছেলে, ঠিক আছে, আমাদের এতটাও ই নেই।
আরে শিট,
গাইস দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি, কিন্তু দুঃখের কথা যে দোকানটি বন্ধ। তো এখন আমরা এখানে ওয়েট করব এবং দোকানদার আসলে তখন আপনাদের দেখাবো। ঘুড়ি কিনেছি, এই যে হচ্ছে আমাদের ঘুড়ি, এ দেখুন, এই যে এই দুটো হচ্ছে আমাদের ঘুড়ি। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আবার একদিন দেখা হবে। এই কথা বলেই ভিডিওটি শেষ করছি।